আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এনআর টেক্স। আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি কিছুক্ষণ পরে দেখাচ্ছি। দেখেন, আজকে আপনাদের জন্য অরজিনাল পাকিস্তানি রাং বাহার মাস্টার কপি কিছু প্রোডাক্ট নিয়ে আসছি। এই প্রোডাক্টগুলো এতটাই পরিমাণ রানিং একটা প্রোডাক্ট, এগুলো 100% মানে কটন কাপড়ের মধ্যে। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন, এগুলো প্রেমে পড়ার মতো ডিজাইন। দেখেন এগুলো কাজগুলো এত ফিনিশিং, এত নিখুঁত কাজ করা এগুলো। আর এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনার 100% কটন কাপড়ের মধ্যে হবে এবং সালোয়ারটা কিন্তু হবে পাক্কা 2.5 গজ। এবং ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না দেখেন মাশাআল্লাহ, দেখেন কত বড় একটা ওড়না। এগুলো প্রত্যেকটা কিন্তু নামাজি একটা ওড়না, সম্পূর্ণ আপডেট ডিজাইন। আসলে এই রাংবাহার ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, এগুলো মার্কেটে বিক্রি হচ্ছে 1150, 1200 টাকা করে। আপনারা সবসময় মানে আপনারা সবাই জানেন, যারা আমাদের রেগুলারলি যারা ভিডিওগুলো দেখেন, আমরা কিন্তু মার্কেট চাইতে মিনিমাম একটা প্রোডাক্টে 150 থেকে 200, অনেক প্রোডাক্টে আরো বেশিও কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি। তো এই প্রোডাক্টের মধ্যে আমরা এতটাই ডিসকাউন্ট যে দিব আপনারা কখনোই কল্পনা করতে পারবেন না। 1150 টাকার প্রোডাক্টগুলো আপনারা 1000 টাকাও কিন্তু পাবেন না, তার একটু কমে কিন্তু আমরা কিন্তু রাখতেছি। আমরা জেনুইনলি রেটটা কিন্তু আমরা বলতেছি না। এটা কিন্তু আরেকটা কালার দেখেন, যেই মানে প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর প্রত্যেকটা কালার। আসলে কি আমরা এগুলো কালারগুলো দেখা গেল 10টা 12টা কালার থেকে আমরা চুজ করি 4টা কালার। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এগুলো, এই ডিজাইনগুলো দেখেন, আমি একটু দাঁড়ায় দেখাই। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এবং কাজগুলো দেখেন একবারে জমানো কাজ করা, জমানো কাজ করা কিন্তু। আর আমি এটার ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, ওড়নাগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু হবে আপনার পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। দেখেন প্রত্যেকটা ওড়না কিন্তু পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না থাকবে। আর একটা কথা হলো গিয়া, আমরা যে নিজেরা মূলত প্রস্তুতকারক, এই যে আমাদের প্রতিষ্ঠানের নাম কিন্তু লেখা আছে দেখেন NR tax. আসলে আমরা যদি কমে যদি না দিতে পারি, আশা করি কোনো মানে ইসলামপুরের কোনো দোকানদার মনে হয় না যে এর চাইতে কমে দিতে পারবে। এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু হাজারও কিন্তু পাবেন না, তার চাইতে কমে কিন্তু থাকবে এই প্রোডাক্টগুলোর প্রাইস। যেহেতু আমাদের একটা হোলসেল পেজ, আমরা কিন্তু আমাদের পেজে কোনো প্রোডাক্টের প্রাইস কিন্তু আমরা বলি না। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেখাই দিব, ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনারা এগুলোর মধ্যে আরো নিত্য নতুন ডিজাইন আরো দেখে নিতে পারবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারাই বলেন, এই যে 4টা কালার আমি দেখাচ্ছি, কোনটা রেখে কোনটা নেবেন? চারোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। এবং ওড়নাগুলো দেখেন পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না মাশাআল্লাহ। 1200 টাকার প্রোডাক্ট আপনারা হাজারের কমে, হাজারের ঘরও কিন্তু থাকছে না, তার চেয়ে কমে কিন্তু পাবেন। আমি কিন্তু এটা জেনুইনলি যে রেট, এই রেটটা কিন্তু আমি বলতেছি না। যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দেখাই দিব, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আপনারা এটার প্রাইসটা জানতে পারবেন। দেখেন এগুলো প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক এর মধ্যে। এই কালারগুলো, এই ডিজাইনগুলো ভাই কি বলবো, এই ডিজাইনগুলো মানে এক কথা বলতেই কি মানে কি বলবো, এই ডিজাইনের মানে প্রেমে পড়তে হবে আপনাদের। এই ডিজাইন যারা দেখবেন তাদের এই ডিজাইনের প্রেমে পড়তে হবে। সালোয়ারগুলো হবে পাক্কা 2.5 গজ এবং ওড়নাগুলো প্রত্যেকটার ওড়না পাক্কা 5 হাত নামাজি একটা ওড়না। দেখেন ওড়নাগুলো দেখেন, আপনারা যে কোনো জায়গার থেকে আপনারা এগুলো মানে যারাই নেবেন প্রতিষ্ঠানের নাম দেখবেন। আমরা কিন্তু মূলত প্রস্তুতকারক, ঠিক আছে? আমরা যদি কমে না দিতে পারি, আশা করি কোনো দোকানদার কমে দিতে পারবে না। তো আসলে কথা না বাড়িয়ে আমাদের দোকান অ্যাড্রেসটা আমি দেখাই দিই। দেখেন, নিউ রোজিনা টেক্সটাইল, সংক্ষেপে NR tax, Islampur Nawabbari Pukurpar, ITC টাওয়ারের পঞ্চম তলা। এখানে তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলোর প্রাইস এবং আরো ডিজাইন ডিটেলস আপনারা জেনে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।